Hi everyone, welcome to Rahul Official zero zero YouTube channel. আমাদের এই এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা হয়তো শুনে থাকবেন বা আপনারা হয়তো আপডেট পেয়ে থাকবেন যে ইউটিউবে নাকি বলা হচ্ছে এবং ইউটিউবে নাকি বলা হচ্ছে যে আমাদের চ্যানেলে নাকি ফেক ভিডিও আপলোড হয়, কিন্তু সেই বিষয়টা আমি ভিডিও লাস্টে বলবো। তার আগে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের আপনাদের যে একটা কল রেকর্ড এবং এরই সাথে আপনাদের যে পুলিশ থেকে নাকি কল থেকে নাকি কল করা হচ্ছে ক্যান্ডিডেটকে যে তাদের ডাকার জন্য। তো এটা সচরাচর কি রিয়েল বটে কি ফেক বটে বা কতটা এটা সত্যি বটে বা কতটা কি মিথ্যা বটে সেটাই এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের এখানে সকলের এখানে একটাই রিকোয়েস্ট করছি যে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপলোড করব সেই সাথে তার নোটিফিকেশান পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের যে আপডেট, সেই আপডেটটা কী রয়েছে না, সেই আপডেটটা আমাদের রয়েছে যে আপনারা হয়তো শুনে থাকবেন যে নাকি কল করা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেটকে, যে আপডেট নিয়ে যে চলে এসছে যে আপডেট, সে আপডেটটা কী রয়েছে না প্রত্যেককে কল করা হচ্ছে কিসের জন্য নাকি যে আপনাদের যে মেরিট লিস্ট পাবলিশ হবে সেই মেরিট লিস্ট পাবলিশ হওয়ার আগে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে কিছু কিছুভাবে কল করছে, এরকম একটা আপডেট উঠে এসছে। এটা কতটা কি রিয়েল বা কতটা কি ফেক সেটা আমার এখনও পর্যন্ত জানা নেই, বাট আমি যেটা অ্যানালাইসিস করলাম বাট আমি যেটা আমি দেখলাম সেখানে নাকি হচ্ছে যে এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ফেক বটে, ফেক নিউজ। কারণ এটা কোনো দিনই সম্ভব নয় যে একটা আপনাদের যে স্পেশাল এক্সিকিউটিভটা এটা আপনাদের এক্সাম নেওয়া হয়নি, এটা একমাত্র আপনাদের ফর্ম ফিল আপ হয়েছিলো বা ইন্টারভিউর মাধ্যমে এটা আপনাদেরকে সিলেকশান নেওয়া হয়েছিল বা সিলেকশান করা হবে বলে ঠিক করা হয়েছিল। কিন্তু এখানে শুধুমাত্র যে মানে আপডেটটা উঠে আসছে সেই আপডেটটা হচ্ছে থানা থেকে ত্রিপুরা পুলিশ থেকে আপনাদেরকে প্রত্যেক ক্যান্ডিডেট যে রয়েছে সেই ক্যান্ডিডেটকে কল করা হচ্ছে, তারা সিলেকশন হয়ে গেছে বলে, এরকম একটা সামথিং একটা উড়ো খবর উঠে আসছে। এটা কতটা রিয়েল কতটা ফেক সেটা আমি বলছি। এটা রিয়েল বলতে গেলে কোনোটাই রিয়েল নয়, কারণ রিয়েল কেন নয় সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে বোঝানোটা সবথেকে বড় জরুরি। রিয়েল কেন নয় ব্যাপারটা হচ্ছে যে এরকম কোনো দিনই হয় না, কারণ আপনাদের যে স্পেশাল এক্সিকিউটিভটা রয়েছে সেই স্পেশাল এক্সিকিউটিভে আমি রিয়েল নয় বলছি, কারণ সবথেকে বড় ব্যাপার হচ্ছে কাউকে পার্সোনালি কোনো রকম কল করা যায় না বা ওখান দিয়ে কোনো রকম কল করে না। এটা শুধুমাত্র ইনকোয়ারির বেসিক্সে কল করা যেতে পারে। কেউ যদি ইনকোয়ারি করতে পারে তখন সেটা হেল্পলাইন নম্বর দেওয়া থাকে, সেই হেল্পলাইন নম্বর থেকে সেটা কল করা যেতে পারে। কিন্তু এটা সম্পূর্ণ ফেক নিউজ বটে এবং এটা কোনো রকম এটা ছড়ানো হচ্ছে গুজব, ঠিক আছে, যে আপনাদের এক্সিকিউটিভ যে রেজাল্টটা সেটা পেছানোর জন্য একটা গুজব ছড়ানো হচ্ছে, এটা রিয়েল নয়, কল করা হয়েছে এটা। কিন্তু আমি একটা দেখেছিলাম যে একজন কল রেকর্ড করেছিল এবং কল রেকর্ডটা শুনিয়েওছিল, তো আমি চাইলে আপনাদেরকে কল রেকর্ডটা শোনাতে পারতাম, কিন্তু শোনাচ্ছি না, কারণ একটু কারণ আছে, প্রবলেম আছে, সেই জন্য কল রেকর্ডটা শোনাতে পারছি না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে নিউজটা মেন, যেটা খবর, যেটা মেন আপডেট, যে আপডেটটা হচ্ছে সেই নিউজটা নিউজটা কী হচ্ছিলো, নিউজটা আপনাদের হয়েছিল যে কোনো রকম এই special executive বলুন বা কোনো এসপি বা ভ্যাকেন্সি বলুন, যে কোনো আদার্স যে কোনো ভ্যাকেন্সি আপনি তুলুন, সেরকম আদার্স ভ্যাকেন্সিতে আমি বলছি যদি কোনো রকম আপনাদের যদি একটু লেট হয় ফর্ম মানে মেরিট লিস্ট বের হতে দু বছর তিন বছর চার বছর লেট হয়, সেরকম লেট হওয়াতে কোনো রকম পার্সোনালি কাউকে ফোন করে কোনো দিন বলবে না যে আপনি সিলেকশন হয়ে গেছেন বা আপনি সিলেক্ট হয়েছেন, এরকম কোনো আপডেট উঠবে না। এটা বেসিক্যালি শুধু একটা গুজব ছড়ানো হচ্ছে, কারণ আপনাদের এটা একটা মানে ছেলে খেলার মতন হয়ে গেছে স্পেশাল এক্সিকিউটিভটা, যে যা যা কিছু বলছে, যা কিছু মাথায় আসছে সেটাই বলে দিচ্ছে, কিন্তু অফিসিয়ালিভাবে কোনো রকম আমাদের special executive নিয়ে আপডেট উঠে আসেনি বা কোনো অফিসিয়ালি কোনো পেজ থেকে আপডেট আসেনি। ফেসবুকে বলুন, ইউটিউবে বলুন, বা অফিসিয়ালি যে ত্রিপুরা পুলিশ এক্সিকিউটিভের যে মেন ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে বলুন বা টুইটার বলুন, কোনো কোথাও কোনো রকম অফিসিয়ালি কিছু আপডেট নেই। শুধুমাত্র একটা মানে ধারণা যে এরকম কল করা হচ্ছে, বাস এই ব্যাপারে বৃত্তান্ত। এটা হচ্ছে আমি তোমাদেরকে আপনাদেরকে সরি আপনাদেরকে ব্যাখ্যা করে বলে দিলাম এটা কতটা রিয়েল বটে এবং কতটা ফেক। এরপর আমি বলবো এটা কতটা রিয়েল হতে পারে। রিয়েল হতে পারে শুধুমাত্র একটাই কারণের জন্য, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদের যদি ফর্ম ফিল আপের কোনো রকম ত্রুটি থাকে বা ফর্ম ফিল আপ কোনো রকম প্রবলেম থাকে, তখনই হয়তো অফিসিয়াল থেকে আপনাদেরকে ফোন করা হবে। কিন্তু এটা বেসিক্যালি একশো পার্সেন্ট ওয়ান পার্সেন্ট হয়, কারণ এরকম কোনো দিন হয় না। কারণ যখন আপনারা ফর্ম ফিল আপ করেন সেখানে সব দেখে শুনে বলা হয় যে সব ঠিকঠাকভাবে ফর্মে সাবমিট করুন, যে যে আপনার যে ডকুমেন্টস রয়েছে, বায়োডাটা রয়েছে বলুন, ডেট অফ বার্থ বলুন, কাস্ট সার্টিফিকেট বলুন, হ্যাঁ জব কোয়ালিফিকেশান বলুন, A to Z age certificate, অর্থাৎ যেটা আমরা বলি বায়ো বায়োডাটা, সেটা এ টু জেড সেখানে যখন আপনারা সাবমিট করেন তখন আপনাদেরকে দেখে শুনে সেটা সাবমিট করতে হয়, ঠিক আছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এইটা। এবং এই সাথে আরেকটা যে কী, আরেকটা হচ্ছে সেই আপডেটের ক্ষেত্রে যদি সেইখানে কোনো রকম আপনারা যদি ত্রুটি করেন বা কোনো রকম সেখানে কিছু মিস করেন, তাহলে সেটা শুধুমাত্র কী হবে, সেটা শুধুমাত্র ফর্মটা রিজেক্ট করে দেবে। কোনো রকম অফিসিয়ালি থেকে আপনাদেরকে ফোন করা হবে না যে বা আপনাদেরকে বলবেও না যে এটা আপনারা ভুল করেছেন, এটা আপনি রিসাবমিট করুন। এটা হয়তো যখন আপনারা ফর্ম ফিল আপ করেছিলেন তখন সেখানে একটা টাইমার দেওয়া থাকে, এটা টাইম থাকে। ধরুন আজকে ফর্মটা ফিল আপ করলেন এবং এই ফর্মটি ফিল আপ করার এক সপ্তাহ কি ওয়ান উইক কি টু উইক পর এটা আপনি রি সাবমিট করতে পারবেন। রিসাবমিট করতে পারবেন মানে হচ্ছে যে যদি ফর্মে কোনো রকম আপনারা ভুল করেছেন বা কোনো রকম কোনো কিছু আপডেট করতে ভুলে গেছেন, তখন আপনারা এটা নতুন করে সেই ফর্মে আপনারা নতুন করে সেখানে আপনারা দিতে পারবেন যে কী ভুল হয়েছে বা নতুন করে আমরা প্যাটার্নটা চেঞ্জ করতে পারবেন। এইটাই হচ্ছে বেসিক্স, আর এটার উপর কোনো রকম কিছু নয়। এবং এটাতে আপনাদেরকে কোনো কল আসবে না তা বলে <clears throat> সে এটা আপনারা কল করতে পারবেন।
যদি কোনো কিছু জানার থেকে এবং অফিসিয়ালি থেকে সেখান থেকে তোমাদের সার্ভিস, কাস্টমার সার্ভিস, অর্থাৎ সেখানে অফিসিয়ালি পেজেই আপনারা সেই ত্রিপুরা এক্সিকিউটিভে এখান থেকে অর্থাৎ আপনারা পেয়ে যাবেন। কন্ট্যাক্ট আস বলে থাকে, এই যে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট আস নাম্বার দিয়ে থাকে, সেই নাম্বারে আপনারা ফোন করতে পারবেন এবং কোনো কোনো ওয়েবসাইটে নাম্বারও থাকে বা কোনো কোনো ওয়েবসাইটে মেল দেওয়া থাকে, সেই সেই মেলে আপনারা মেল করতে পারবেন এবং মেলের অ্যান্সার যদি আসে ঠিক আছে, আর না আসলে তো কোনো প্রবলেমই নেই। তো এটা কোনো দিন হয় না। এটা হচ্ছে আপনাদের যে গুজবটা ছড়ানো হচ্ছে যে কল করা হচ্ছে সবাইকে, ত্রিপুরা এক্সিকিউটিভ যারা ফর্ম ফিল আপ করেছিলেন তাদেরকে নাকি কল করা হচ্ছে যে তারা তাদের সিলেকশন হয়ে গেছে বলে, এরকম একটা সামথিং উড়ে আসছে ধারণা। এবং আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে অনেকে অনেকজন অনেক কিছু বলছেন, সেটা কেউ কান দেবেন না। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার ভিডিও বানানোর একটাই মাকসাদ, আমাকে বলেছে বলা হয়েছিল যে আমি এক সপ্তাহ ছাড়া ছাড়া ভিডিও আপলোড করি, পার ডে একটা করে ভিডিও আপলোড করি, সেটা দেখো সবথেকে বড় ব্যাপার হচ্ছে সেটা আমি সবথেকে বড় ব্যাপার হচ্ছে সেটা আমি যে ভিডিওগুলো আপলোড করছি সেটা কাদের জন্য আপলোড করছি, সেটা হচ্ছে আপনাদের জন্য আপলোড করছি। এবং সেখানে বলা হচ্ছে যে একটা নতুন আপডেট উঠে আসছে, কিন্তু লাস্টে আপডেট উঠে আসছে না, এরকম একটা ধারণা কিছু পাওয়া গেলো বা এরকম আমি একটা কিছু শুনলাম। তো দেখুন সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি যে ভিডিওটা বানাচ্ছি সেই ভিডিওটাতে আমি হয়তো টেন পার্সেন্ট কিছু ইম্পর্টেন্ট তথ্য দিলাম, বাকি নাইনটি পার্সেন্ট হয়তো আপনাদেরকে একই কথা বললাম, সেটা হতে পারে। কিন্তু বেসিক্যালি আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো আপনারা যদি মন দিয়ে শুনেন তাহলে হয়তো বুঝতে পারবেন। আমি ভিডিও শুরুতেও বলি, ভিডিও শেষেও বলি যে একটা জিনিস নিয়ে কেউ কোনোদিন পড়ে থাকবেন না, কারণ সময় চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, সময়ের সাথে আপনাদের এজও চেঞ্জ হচ্ছে, এজেরও পরিবর্তন হচ্ছে। তাহলে আপনারা যদি একটা জিনিস নিয়ে পড়ে থাকেন কোনো দিনও সেখান থেকে আপনারা আগাতে পারবেন না, ঠিক আছে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আপনাদেরকে আগানোর জন্য আপনাদেরকে কী করতে হবে, আপনাদেরকে লড়াই করতে হবে। লড়াই করার জন্য আপনাদেরকে একটা হার্ড ওয়ার্ক করতে হবে। হার্ড ওয়ার্ক কাকে কে করবে? হার্ড ওয়ার্ক আপনারাই করবেন, আপনারা নিজেরাই করবেন। তো এই হচ্ছে আপনাদের মেন আপডেট। আপনাদের যে এটা একটা আপডেট উঠে এসেছিলো যে কল করা হচ্ছে সামথিং, এরকম কিছু একটা ধারণা পাওয়া যাচ্ছিলো, এই একটা টপিক নিয়ে এসছিলো একটা আপডেট। এই আপডেটটা জাস্ট আমি আপনাদেরকে বললাম এবং I think কারোর ভিডিওটা ভালো লাগতেও পারে বা না ভালো লাগতেও পারে, কারণ এখানে আমি কোনো রকম অফিসিয়ালি কিছু আপডেট বলিনি। এখানে আমি শুধুমাত্র বললাম যে চারদিকে যে আপনাদের ধারণাটা রয়েছে, একটা একটা মাইন্ডে একটা ধরে রেখে দিয়েছো যে special executive police থানা থেকে আপনাদেরকে কল করা হচ্ছে, যেসব ক্যান্ডিডেটরা ফর্ম ফিল আপ করেছিলেন এবং তাদেরকে বলা হচ্ছে সিলেকশনের ব্যাপারে এরকম সামথিং কিছু একটা ধারণা দেওয়া হচ্ছে। এই ধারণাটা যে ভুল সেটা আমি আপনাদেরকে বলে দিলাম এবং এটা যদি আপনারা প্রমাণ চান তাহলে হয়তো আমি নেক্সট ভিডিও বানাতে পারি প্রমাণের জন্য। এবং এটাতে অনেকে অনেক কিছু বলবে, সেটা আমার ডাজ not matter, সেটা নিয়ে আমি কিছু বলতে চাইছি না। তো আমার বলার বক্তব্য হচ্ছে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ফেক নিউজ থেকে সবাই বিরত থাকবেন এবং দূরে থাকবেন, এটা হচ্ছে আমার বলার বক্তব্য। এবং আজকের ভিডিওটা যদি একটু একটু বলছি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তাহলে যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব।
কারোর যদি কিছু এনকোয়ারি থাকে, I think এটা কমেন্ট সেকশানে আমি খুলছি না, কমেন্ট সেকশানে খুললে আমার কমেন্টে মানে অনেকে গালিগালাজ করে, আমি জানি, আমি দেখেওছি। এবং যেসব কমেন্টগুলো আমাকে বলে যে দাদা স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট কবে, তাদেরকে আমি তাদের উদ্দেশ্যে আমি বলছি এখনও সবথেকে বড় ব্যাপার হচ্ছে কোনো রকম আপডেট পাওয়া যায়নি। আপডেট পেলে আমি অবশ্যই জানিয়ে দেবো। এবং আমি আর চাইবো না যে special executive নিয়ে ভিডিও বানাতে, আমি কিছুদিন পর লাস্ট ভিডিও বানিয়ে দেবো, তারপর আর special executive নিয়ে ভিডিও বানাবো না, ইউটিউবে আর ভিডিও বানাবো না এরকম, কারণ একটু প্রবলেম হচ্ছে সেই জন্যে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা, জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রিপারেশন সবাই মন দিয়ে নিয়ে যান, কারণ এই বছরের লাস্টের দিকে আপনাদের মানে একটা খুব বড় রকম ভ্যাকেন্সি আসতে চলেছে। টাটা, জয় হিন্দ, চলো বাই, টাটা।